হ্যালো ফ্রেন্ডস, ক্রিকেটকে এমনিতেই ব্যাটসম্যানের খেলা বলা হয়ে থাকে, কেননা ব্যাটসম্যানের চার ছক্কার ঝলকানিতে ক্রিকেট প্রেমীরা স্টেডিয়াম পর্যন্তও চলে আসে। কিন্তু এর মধ্যেও কিছু কিছু বোলার এমন আছেন যাদের বোলিং স্পিড এবং বল করার টেকনিক দেখলে বড় বড় ব্যাটসম্যানরা 4-6 মারার তো দূরের কথা, তাদের নিজের ব্যাটিং স্টাইলে চেঞ্জ করে দেয়। আজকে আলোচনা করব এমনই 10 জন ভয়ঙ্কর বোলারদেরকে নিয়ে যাদের নেশা ছিল ভয়ঙ্কর বাউন্স দিয়ে ব্যাটসম্যানদেরকে রক্তাক্ত করার। ফ্রেন্ডস, তাই স্কিপ না করে দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এখনই। Number 10, Mitchell Johnson. Cricket ভক্তরা মিচেল জনসনকে চিনেই থাকবেন। অস্ট্রেলিয়ান এই ফাস্ট বোলার যখন ফর্মে থাকেন তখন পৃথিবীর বড় বড় ব্যাটসম্যানরাও তাকে সমীহ করে চলতে বাধ্য থাকেন, কেননা তার অসাধারণ বোলিং স্পিডের সাথে তার লাইন এবং লেন্থের কম্বিনেশন তার বোলিংকে করে তোলে আরও ভয়ঙ্কর। জনসন স্পেশাল, কারণ গোটা ক্রিকেট বিশ্ব যখন ভেবে নিয়েছিল হয়তো ক্রিকেট বিশ্বে আর ভয়ঙ্কর কোনো বোলারকেই খুঁজে পাওয়া যাবে না, আর ঠিক তখনই অস্ট্রেলিয়ার বুকে আগমন হয় মিচেল জনসনের। 2013 সালের টেস্ট অ্যাসিস সিরিজে তিনি তার ক্যারিয়ারের শেষ পর্যায়ে ছিলেন, কিন্তু সেই সিরিজেও তিনি তার বোলিং তাণ্ডব চালিয়ে গেছেন। যদিও তিনি একজন সাকসেস বোলারের তালিকায় থাকবেন না, তবে একজন ভয়ঙ্কর বোলারের তালিকায় তাকে ছাড়া লিস্ট করা খুবই কষ্টকর। Number 9, Allan Donald, South Africa. ডোনাল্ডের বল মোকাবেলা করা ব্যাটসম্যানরা স্বীকার করতে বাধ্য যে ডোনাল্ড ভয়ের দ্বিতীয় নাম। অনেকে তো সাক্ষাৎকারে বলে ফেলেছিলেন অ্যালান ডোনাল্ডের বল মোকাবেলা করার চেয়ে রিটায়ারমেন্টে যাওয়া অনেক ভালো। ডোনাল্ডের রানার আপ ছিলেন অনেক কম, কিন্তু তিনি তার হাতের কবজির মাধ্যমে পেস জেনারেট করতে পারতেন। এছাড়াও স্পিডের সাথে তার লাইন লেন্থ ছিল একেবারে দেখার মতো। তিনি যে কোনো ব্যাটসম্যানের মাইন্ড রিডিং করে সে অনুযায়ী বল করতে খুবই পারদর্শী ছিলেন। পুরো ক্যারিয়ার জুড়ে যতটা সফল তিনি, তার চেয়ে বেশি কষ্টকর ছিল তার ক্যারিয়ারের শেষটা, কারণ বারবার ইনজুরিতে পড়ার কারণে তার ইচ্ছে না থাকলেও তাকে রিটায়ারমেন্ট করতে হয়েছে। তবে ওয়ানডে ও টেস্ট ক্রিকেট ইতিহাসে ভয়ঙ্কর বোলারের তালিকায় তাকে এখনও সবাই মনে রেখেছে। Number 8, Jeff Thomson. জেফের বোলিং অ্যাকশনটা ছিল একেবারেই আলাদা। তিনি যেভাবে বল করতেন তাতে ব্যাটসম্যানরা তার বল মোকাবেলা করত ভয়ে ভয়ে। 1974-75 সালের অ্যাসেস্ট সিরিজে লিলি এবং জেফ থমসন ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপকে একেবারে তুলোধুনো করে দিয়েছিলেন। সে সময় ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপে ছিল পৃথিবী কাঁপানো সব বড় বড় ব্যাটসম্যানরা, কিন্তু জেফের বোলিংয়ের সামনে তারা কেউ টিকে থাকতে পারেনি। বলা যায় একজন বোলার কী ধরনের বল ডেলিভারি দিবেন সেটি তার হাত দেখলেই বলে দেওয়া যায়, কিন্তু জেফ তার হাতকে রিড করতে দিত না কাউকে। তিনি কী বল করবে সেটা বলার মতো কারো সাধ্য ছিল না। আর এটি ছিল জেফ থমসনের একটি top secret.
Number 7, Waqar Younis. Fast বোলাররা সবসময় ব্যাটসম্যানদের মাথায় টার্গেট করে বল করতে পছন্দ করে, কিন্তু ওয়াকার ইউনুস ব্যাটসম্যানদের স্টাম্প ভাঙতেই বেশি পছন্দ করতেন। পাকিস্তানকে বলা হয়ে থাকে ফাস্ট বোলারের কারখানা, আর ওয়াকার ইউনুস সেটি প্রমাণ করেছিল। ইউনুস খানের করা ইয়র্কার এখনও ক্রিকেট ইতিহাসের সেরা ইয়র্কারের তালিকায় আছে। তবে তিনি শুধু ইয়র্কারই নয়, বাউন্সারও ছিলেন বেশ দক্ষ। তিনি জানতেন ব্যাটসম্যানদের পরাস্ত করার জন্য কখন বাউন্সার এবং কখন ইয়র্কার বল ডেলিভারি করার প্রয়োজন। তার ক্যারিয়ারের শুরু থেকে বিশেষজ্ঞরা ধারণা করেছিল তিনি ক্রিকেট ইতিহাসের একজন ভয়ঙ্কর বোলার হবেন, আর সেটিই হয়েছিল। Number 6, Brett Lee, Australia. ক্রিকেটে পেস বোলিং অ্যাটাক সবসময় একটি বড় অস্ত্র হিসেবে কাজ করে এসেছে, কিন্তু অনেক কম বোলারই আছেন যারা তাদের বোলিং স্পিড দিয়ে পৃথিবীর বড় বড় ব্যাটসম্যানদেরকে ভয় দেখাতে পেরেছেন। এর মধ্যে একজন হচ্ছেন ব্রেট লি। ব্রেট লি তার বোলিং স্পিড দিয়ে ক্রিকেট বিশ্বে অনেকদিন রাজত্ব করে গেছেন। ব্রেট লির সর্বোচ্চ গতি 160 কিলোমিটার পার আওয়ার, যা ক্রিকেট ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ গতি। এছাড়াও তার আছেন রিভার্স সুইং এবং আউট সুইংয়ের প্রচণ্ড রকম দক্ষতা। এছাড়াও বাউন্স দিয়ে ব্যাটসম্যানদের আহত করতে তার মতো ক্রিকেটে এখনও কেউ আসেনি। ব্রেট লি তার বোলিং দিয়ে ব্যাটসম্যানদের আহত করতে হোয়াইট গান নামে পরিচিতি পেয়েছিলেন। Number 5, Andy Roberts, West Indies. Andy Roberts West Indies দলের এক সময়ের পেস অ্যাটাকের সিপাহী ছিলেন। ইনিও একজন ভয়ঙ্কর বোলার হিসেবে ইতিহাসের নাম লিখিয়েছিলেন, কারণ রবার্টস কখনো ভাবতেন না তার সামনে কত নামি দামি ব্যাটসম্যান আছেন। তার লক্ষ্য ছিল প্রথম বলেই উইকেট নেওয়া। আজকাল স্লো বল করে ব্যাটসম্যানদের বোকা বানানো সব বোলারদের জন্য একটা কমন বিষয়, কিন্তু অ্যান্ডি রবার্টস ছিলেন এই স্লো ডেলিভারির আবিষ্কারক। যদিও তার বোলিংয়ের গতির কোনো অভাব ছিল না, তারপরও স্লো বল করে ব্যাটসম্যানদের বোকা বানাতে তিনি বেশি পছন্দ করতেন। ওয়েস্ট ইন্ডিজের এই বোলার ক্রিকেট ইতিহাসে কালো অন্ধকার নামেই বেশি পরিচিত। Number 4, Dennis Lillee, Australia. Jeff থমসনের মতো ডেনিস লিলিও অস্ট্রেলিয়ার একজন ভয়ঙ্কর বোলার ছিলেন। আপনি হয়তো বুঝে গেছেন ডেনিস লিলি কেন আমাদের এই তালিকায় জায়গা পেয়েছে। জেফ থমসন এবং ডেনিস লিলি মিলে ইংল্যান্ডের ব্যাটসম্যানদের নাকানি চুবানি খাইয়েছেন বারবার। মাত্র ১৩ বছরের ছোট ক্যারিয়ারে লিলি ৩৬৫ উইকেট শিকার করেছিলেন, আর এই উইকেটগুলো শিকার করতে তাকে খেলতে হয়েছে ৭০টি টেস্ট ম্যাচ। লিলির গড় অ্যাভারেজ ছিলেন ২৩, কিন্তু লিলি সর্বোচ্চ ৩০ বার ৫টি করে উইকেট নিয়েছেন, যা ক্রিকেট ইতিহাসে এটি সর্বোচ্চ। লিলি যখন বল করতেন তার এগেনস্টে ব্যাট করতে যে কোনো ব্যাটারই ভয় পেতেন। লিলির স্বপ্ন ছিল সে একদিন স্যার ডন ব্র্যাডম্যানের উইকেট শিকার করবেন, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ দুজনেই অস্ট্রেলিয়ার দলের হয়ে ক্রিকেট খেলতেন। Number 3, Michael Holding. West Indies দল যখন বিশ্বের সেরা পেস অ্যাটাক নিয়ে মাঠে নামতেন, তখন সেই পেস অ্যাটাকের গুরু ছিলেন মাইকেল হোল্ডিং। সেই সময় বলের স্পিড মাপা যন্ত্র ছিল না, তাই তার বলের গতি মাপা সম্ভব হয়নি। তা না হলে হোল্ডিং পৃথিবীর সর্বোচ্চ গতিশীল বোলিংয়ের মালিক হয়ে থাকতেন।
ওয়েস্ট ইন্ডিজের কাছে তখন ৫ জন ফাস্ট বোলারের একটা স্কোয়াড ছিল এবং তাদের মধ্যমণি ছিলেন হোল্ডিং। অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান স্যার ব্র্যাডম্যান একদিন এক সাক্ষাৎকারে বলেছিলেন, হোল্ডিংয়ের বল মোকাবেলা করা এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়াই করা দুটি একই বিষয়। হোল্ডিংয়ের বোলিংয়ের বিশেষ দিক ছিল অ্যাকুরেসি, যেটা সব পেস বোলারদের কাছে থাকে না। হোল্ডিং ভালোভাবে জানতেন তার বলে যথেষ্ট গতি আছে, এটাকে ভালোভাবে সামলে খেললে সব ব্যাটসম্যানদের ওপর একদিন রাজত্ব করা যাবে, আর তিনি সেটাই করেছেন। নাম্বার 2, শোয়েব আক্তার, পাকিস্তান। অনেক বিশেষজ্ঞই বলতো হয়তো 21 শতকে কোয়ালিটি ফুল কোনো বলার আসবে না, কিন্তু সেই সময় ক্রিকেট মাঠে ঝড় তুলেছেন শোয়েব আক্তার। রাওয়ালপিন্ডি এক্সপ্রেস নামে খ্যাত শোয়েব আক্তারের ক্যারিয়ার জুড়ে ছিল বেশ আলোচনা এবং সমালোচনা। আক্তার ক্রিকেট বিশ্বে তখন আসেন যখন ব্রায়ান লারা এবং সচিন টেন্ডুলকার মতো ক্রিকেটাররা ক্রিকেট বিশ্বে রাজত্ব করে গেছেন এবং তাদের ওপর দিয়েই রাজত্ব করে গেছেন শোয়েব আক্তার। শোয়েব আক্তার তার ক্যারিয়ার জুড়ে অনেক ব্যাটসম্যানকেই আহত করেছেন। সবসময় তার বলের গতি দিয়ে ব্যাটসম্যানদেরকে ভয় দেখাতেই বেশি পছন্দ করতেন তিনি। আর শোয়েব আক্তারই ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দ্রুতগতির বলটি করেছিলেন, যার স্পিড ছিল 161.3 কিলোমিটার পার আওয়ার। এটি ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দ্রুত গতির বল। Number 1, Harold Larwood, England. আমাদের এই লিস্টে 1 নম্বরে জায়গা পেয়েছেন ইংল্যান্ডের এই বিখ্যাত বোলার। আপনারা অনেকেই হয়তো এই বিখ্যাত বোলারকে চিনবেন না, এর নাম হয়তো এর আগে আপনি কখনোই শুনেননি, কেননা ইনি একজন অনেক আন্ডাররেটেড বোলার ছিলেন। কিন্তু বলে রাখা ভালো, ইনি ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বেশি ভয়ঙ্কর বোলার ছিলেন। তার প্রথম অ্যাসেস্ট সিরিজেই তিনি অস্ট্রেলিয়ার দুজন ব্যাটসম্যানের ক্যারিয়ার পুরো ধ্বংস করে দিয়েছিলেন। হ্যারোল্ড এই সিরিজেই স্যার ব্র্যাডম্যানকে টানা 4বার আউট করেছিলেন। হ্যারোল্ড এই সিরিজেই 4 ম্যাচে 33 জন ব্যাটসম্যানকে আউট করেছিলেন। হ্যারোল্ডের বোলিং ছিল একেবারে আগ্রাসী ধরনের। তার বোলিংয়ের কারণে অস্ট্রেলিয়ার নিউজ পেপার তাকে অ্যাসেজেস ড্রেমনার বলে উল্লেখ করেছিল। যদিও হ্যারোল্ডের ক্যারিয়ার বেশি দিন দীর্ঘ হয়নি, তবে আর 4 থেকে 5 বছর তার ক্যারিয়ার চালিয়ে যেতে পারলে পৃথিবীর সব বোলিংয়ের রেকর্ডই তার দখলে থাকত। ফ্রেন্ডস, ক্রিকেট ইতিহাসের সব ভয়ঙ্কর বোলারদেরকে তো দেখে নিলেন। আপনার দৃষ্টিতে সবচেয়ে ভয়ঙ্কর বোলার হিসেবে কাকে মনে হয়েছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।